চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি।
2 ঘন্টা 10 মিনিট প্রায় লাইনে দাঁড়িয়ে আছি আমরা। এই যে অবশেষে মন্দিরটা দেখতে পেয়েছি। দেখতে পেয়েছো মন্দির?
চলে এসেছি মন্দিরের একদম কাছাকাছি। তো মা কৃপা করেছে আমাদের ওপর, অনেক তাড়াতাড়ি এসছে লাইনটা, 4 ঘন্টা লাইন 2 ঘন্টায় এসেছি আমরা। তো বড় মা সত্যিই জাগ্রত, আমাদের প্রার্থনা শুনেছে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো এখন ঠাকুরের মায়ের কাছে যাই, মায়ের ইয়ে করি, দর্শন করি।
চলো। এই দেখো এখনো লাইন, পিছনের লাইন এটা। এই যে 2 ঘন্টা 10 মিনিট প্রায় লাইনে দাঁড়িয়ে আছি আমরা, তাই তো?
2 ঘন্টা 10 মিনিট। হ্যাঁ, এইবার সামনে চলে এসেছি।
এই যে অবশেষে মন্দিরটা দেখতে পেয়েছি। দেখতে পেয়েছো মন্দির?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পেয়েছি।
হ্যাঁ দেখতে পেয়েছো। এই যে সামনে মন্দির।
আমাদের কোনো কষ্ট হয়নি, আমরা সুন্দর চলে এসেছি।
এই যে আমরা একটু এক্সট্রা পাওনা সরস্বতী ঠাকুর পেয়ে গেলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই চলে এসছি বড় মা,
অনেক অপেক্ষার পর এইবার আমরা মন্দিরে প্রবেশ করছি।
এটি বড় মা। চলো ফাইনালি আমরা চলে আসলাম বড় মা মন্দিরে। এই যে মন্দির, এই মন্দিরের ভেতরে আমরা ঢুকে গেলাম। চলো এখানে আবার আমাদের একটু লাইন দিতে হবে এবার। দেখেছো সবাই লাইন দিয়ে পর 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 সারিবদ্ধ হয়ে যাচ্ছে। এখানে একটা স্টিলের ব্যারিকেড দেওয়া আছে, এইটা কমপ্লিট করেই যেতে হবে। এই যে সব এইভাবে এখানে মন্দিরের ভেতর।
পুজো ফাইনালি আমরা দিতে পেরে গেছি, পুজো দিয়ে আমরা বেরিয়ে গেছি। এইবার কি করবে? এবার
ধূপকাঠি জ্বালাবে। দিয়ে দাও, দিয়ে দাও, জ্বালাতে হবে না, দিয়ে দাও।
জানানোর জায়গা নেই তো এখানে। এই হচ্ছে বড় মা মন্দির, কত লোক।
সব কমপ্লিট করেছি, প্রায় আড়াই ঘন্টার লাইন দিয়ে আমরা পুজো কমপ্লিট করেছি। খুব সুন্দর দর্শন করেছি, পুজো হয়ে গেছে। চলো এবার কিছু খাওয়া দাওয়া করবো, করে বাড়ির দিকে রওনা দেবো।
এই যে উজ্জ্বল ভাই ওইখানে ইয়ে করছে, পুজো দিচ্ছে। তুই প্রণামী দিয়েছো?
প্রসাদ
চলো পুজোর প্রসাদ। মা মা গো,
না, এটা নেবো না।
নাও পুজোর প্রসাদ দিয়ে দিনটা শুরু করলাম আজকে। হ্যাঁ সজন, আমরা
একদম একদম একদম।
খাচ্ছি তো।
জয় বড় মা। পুজোর প্রসাদ দিয়ে।